শীত চলে আসছে, শীতের সবজি আসছে, তাই শীতের সবজি দিয়ে শীত সবজি পোলাও করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা সবজি পোলাও বা সবজি বিরিয়ানি করতে পারেন, যে কোনো দুটো একটা বলা যায়। তো আমি সবজি বিরিয়ানি করব আজকে। তো আমার বাসায় যা সবজি ছিল আমি সবগুলো সবজি নিয়েছি। এখানে বাড়তি কোনো ঝামেলাটা, আপনার হাতের কাছে যা আছে তা দিয়ে করা যায়। তো আমার বাসায় গাজর ছিল, ক্যাপসিকাম, পেঁয়াজ, পাতাকপি, ফুলকপি, আলু। তো এগুলো তো সাধারণত সবাই বাসায় থাকে। তো আপনারা সবাই এরকম চাইলে আমার মতন সবজি বিরিয়ানিটা করতে পারেন। তো আমি সবগুলো এখন কেটে নিয়েছি। আমার দেখেন সবগুলো সবজি কাটা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি পরিষ্কার করে নিব। তো এই সবজিটা খাইতে অনেক মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। খুব মজার একটি খাবার, মানে খেতেও ভালো লাগে। হাতের কাছে যা আছে সবজি তা দিয়ে করা যায়, এখানে বাড়তি কোনো ঝামেলা নাই। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে গোটা গরম মশলা, দারচিনি, এলাচি সবগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এগুলো হালকা বাজি হয়ে গেলে তো আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। মশলা বলতে আপনার কিচেনে যা আছে তা, এখানে বাড়তি কোনো কিছু দেওয়া হয় না। আমি আদা রসুন দিয়েছি আর জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদ, মরিচ আন্দাজ মতন দিয়ে দিয়েছি। কারণ এখানে ওই সবজি বিরিয়ানির জন্য আপনার বাড়তি কোনো মশলা লাগবে না। তো এটা সবার বাসায় থাকে, জিরা, ধনিয়া পাউডার, তো হলুদ, মরিচ, আদা, রসুন, তো এটা দিয়ে করা যায়, এখানে বাড়তি কোনো কিছু লাগে না। তো আমি সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো পানি দেব না, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সবজি থেকে যে পানিটা ছাড়বে ওগুলো দিয়ে সিদ্ধ হয়ে যাবে, এখানে আর কোনো পানি দেওয়া লাগবে না। তো আমি এই সবজির পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, রেগুলার যে খান ওই তেলগুলা। তো আমার সবজিগুলো প্রায় 90% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমার ধুয়ে রাখা চিনি গুঁড়া চাউলগুলো আমি দিয়ে দেব এই পর্যায়ে আসে। তো আমি চিনি গুঁড়া চাউলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি চাউল নিয়েছি, বা যার যার অনুপাতে যেভাবে খাবে ওই অনুপাতে নেবেন। তো আমার মানে সবজিটা, এই বিরিয়ানিটা এত মজা হয়েছে, বাসার সবাই এত পছন্দ করছে, মানে খুবই ভালো। আমি প্রতি বছরে করি এই সবজি বিরিয়ানিটা, খেতে অনেক ভালো লাগে। খিচুড়িও করা যায়, সবজি বিরিয়ানিও করা যায়। তো আমার থেকে বিরিয়ানিটা বেশি ভালো লাগছে, আমি বিরিয়ানিটা করছি। তো এখানে আমি গরম পানি দেব। তো এখানে আমি আগে গরম পানি করে রাখছি, তো এখন গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আমার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি, কারণ আমি সবজি কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন গরম পানি দিতেছি, একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন পুরো ব্লক চলে আসবে তখন আমি চুলার ঝালটা একটু মিডিয়াম নিয়ে আসবো, মিডিয়ামে নিয়ে আসবো।
তো আমার গরম পানির জন্য আমার যে পোলাওর মধ্যে বুদবুদ চলে আসছে। তো আমার ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন, সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। ভিডিওটি কেমন হলো অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখেন আমার পোলাওর মধ্যে, সরি, বিরিয়ানির মধ্যে ব্লক চলে আসছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এখন চুলার জালটা একটু মিডিয়াম করে দেব। মানে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, সয়াবিন তেলও দিতে পারেন, ওটা কোনো ম্যাটার না। তো এখানে আমি পানি চাইলে দিতে পারতাম, তো আমার আর পানি দেওয়া লাগবে না। দেখুন যেটা সেটার মধ্যে পোলাওর বুকটা, বিরিয়ানির বুকটা চলে যাবে একদম আমার ঝরঝরে। এখানে আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর ধনিয়া পাতা। তো আপনারা পুদিনা পাতা থাকলে দিবেন, না থাকলে নাই। তো আমার কাছে ছিল, আমি দিচ্ছি। আমার ছাদে বাগান আছে পুদিনা পাতার, টবের মধ্যে লাগানো। তো আমি ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে একদম নেড়ে চেড়ে নিচ্ছি সবগুলোকে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। পোলাওর যে বুকটা সাদা ছিল ওটা চলে গেছে। আরও কিছু দেওয়া যায়, তো বেশি আমার হাতের কাছে যা ছিল তা দিয়েছি আমি। দেখেন মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা হয়ে গেছে, সবজি বিরিয়ানি। তো কেমন হলো সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। এখন আমরা সবাই মিলে বিরিয়ানিটা খাবো, সবজি বিরিয়ানিটা খাবো। একদম আমার আর পানি দেওয়া লাগে না, যেটুকু দিয়েছি এটার মধ্যে হয়ে গেছে। সবজিগুলো নরম হয়ে গেছে, চালের যে বুকটা ছিল ওটাও চলে গেছে, একদম ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।